তো Guys, আজকে আবারও করতে চলেছি তোমাদের request এ Prank call.
Prank call.
But কি আগে থেকে বলবো না, বাট তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই যাবে। তো যাই হোক, এটা এক্স বলাও চলে না, বা ভালো একটা বন্ধু। তো অনেক বছর আগে আমি যখন স্কুল লাইফে ছিলাম, ছোট ছিলাম, অতটা বুঝতাম না, তো যাই হোক, তো তখনকার একটা ফ্রেন্ড। তো যাই হোক, এখন আমি কল করব। আর এটা হচ্ছে মিস পায়েলের ফোন, আর এটা হচ্ছে আমার ইয়ে মানে কমা দামি ফোন 15।
কমা দামি ফোন।
তো এই নাম্বারটাও জানে, তো এই নাম্বার দিয়ে কল করা যাবে না, তো ওর নাম্বার দিয়েই মানে ওর ফোন দিয়ে কল করবো এখন। আর আমার গলার আওয়াজ তো বুঝেই যাবে, লাস্টে আমি কথা বলবো। আর ওকে দিয়ে মানে আমার এই বান্ধবীকে দিয়ে এখন আমি কথা বলাবো। তো দেখা যাক কি করে। মানে ও না কোনো নাম্বার চেনে না কোনো মেয়ে, মানে ও গলার আওয়াজ শুনেছে। তো যাই হোক, দেখা যাক কি হয়।
কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই।
কোনটা দিয়ে করছিস?
অনুগ্রহ করুন।
একে দাঁড়া, 2 নাম্বার দিয়ে করে দেখি।
হ্যালো হ্যালো
ভাই ইগনোর কেটে দিল। জি।
হ্যালো হ্যালো, ভালো আছো?
হ্যালো। ভালো তো আছি, কিন্তু কে?
আমি ময়না।
ময়না?
হুম,
ময়না আবার?
তোমার ভালোবাসা।
ইস,
তুমি চিনতে পারছো না?
না তো।
কি করে ভুলে গেলে আমাকে? কত ভালোবাসি তোমাকে।
বাবা, কি কথা!
তা কেমন আছো?
ভালো আছি।
ও, খাওয়া দাওয়া হয়ে গেছে?
হুম, হয়ে গেছে।
তুমি আমাকে চিনতে পেরেছো?
না গো, চিনতে পারিনি তো, এটা একটা ডাউট।
আমি সেই ময়না, হারিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া ময়না।
তুমি কোন ময়না?
চিনতে পারছো না?
হারিয়ে হারিয়ে যাওয়া ময়নাটা কে? ময়না বলে তো আমি আজ পর্যন্ত কারোর সাথে কথা বলি।
প্রেম করনি আমার সঙ্গে? তাহলে নাম্বারটা কোথা থেকে পেলাম?
তা আমি কি করে বলবো তুমি নাম্বার কোথা থেকে পেলে? তোমার নাম্বার তো আমার ফোনে সেভ করা হয়নি।
ও, কিন্তু আমার ফোনে তো তোমার নাম্বারটা সেভ করা আছে।
তাহলে হতে পারে, কিন্তু আমি তো চিনতে পারলাম না।
তাও
তাহলে ময়না বলে আমি কারোর সাথে কোনোদিন কথাই বলিনি।
এই, তুমি আমার সঙ্গে প্রেম করবা?
তোমার কল চিনতে পারলাম না, প্রেম করা দেখছি।
তাই কি হয়েছে? আমি একটা মেয়ে মানুষ, তুমি একটা ছেলে মানুষ, প্রেম তো করতেই পারো।
হ্যাঁ হতেই পারো না, আমার কি আছে?
তাহলে চলো দুজনে রিলেশনে যাই,
ইম্পসিবল,
প্রেমের কথা বলবো দুজনে।
কোনো দরকারই নেই।
ও কেন, গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড বলো কোনো কথা নেই।
বউ আছে?
তোমায় চিনি না, জানি না, কিছু না, একটু রিলেশন করে যাবো, এটা কি কথা বলবো নাকি?
আস্তে আস্তে চিনে যাবে ও, কোনো টেনশন নেই।
সে চিনে যখন যাবো তখন দেখা যাবে।
এই তুমি কোথায় গাড়ি চালাচ্ছ?
না না,
এই চলো আজকে একটু দেখা করি।
কি করে?
তুমি কি করছো আগে সেটা বলো তো।
আমি শুয়ে রয়েছি,
ও, I love you,
তুমি মরেছি।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
পাগল হয়ে গেছে নাকি?
আরে তুমি বুঝতে পারছো না যে আমি তোমার জন্য কতটা পাগল।
পাগল দেখে পাগল পাগলা গারদে না নিয়ে চলে যায়, ঠিক আছে? পাগল হবে
না না, ওই ওরকম পাগল না, তোমার ভালোবাসায় পাগল।
আহারে, কি জ্বালা।
I love you.
হ্যাঁ হ্যাঁ, যাকে ভালোবাসো তাকে বলো।
রিপ্লাইটা দাও।
পাগল হয়েছে নাকি?
না না না, রিপ্লাইটা দাও না, নাহলে কিন্তু মরে যাবো আমি।
না, এ বাবা, কি আবার কি কথা?
তারপরে কিন্তু তোমার এই নাম্বারটা আমি আমার দেওয়ালে লিখে রেখে যাব।
হ্যাঁ রেখে যাবো,
হাত কাটবো কিন্তু,
তাতে তোমার হাত,
মরে যাব কিন্তু।
তোমার জীবন।
ও কোনো আসে যায় না তাই তো?
না, আমি তোমার চিনি না, জানি না, আমার কি আসে যাবে বলো?
আরে আমি ময়না গো, ময়না।
আরে ময়না গো, ময়না ময়না টিয়া, তুমি যাই হোক না, আমি তোমাকে চিনি না, আমি তোমার সাথে কিভাবে রিলেশনে যাবো?
4 বছর আগে আমার সঙ্গে কথা বলতে।
হ্যাঁ, 4 বছর।
হ্যাঁ, 4 বছর।
এই যে এই যে এই যে এই জায়গায় তো ধরা খেয়ে গেলে।
কেন?
না গো, 4 বছর আমি একটা মেয়ের সাথে প্রেম করতাম 4 বছর আগে, আমি কোনো মেয়ের সাথে কথা বলতাম আছে।
সে কে? সে কে একটু বলো তো তার নামটা, একটু তাকে গিয়ে মেরে আসি।
যাও, চলে যাও মারতে।
তা বলো সে কে?
সে কে?
হ্যাঁ,
ও শুনতে হবে না, ছাড়ো এইসব কথা।
না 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 না, বলো। তোমাকে যখন,
না না, ওইসব বাদ দাও।
সে কি আমার থেকেও বেশি সুন্দর?
এ মা, আমি তোমাকে দেখেছি নাকি? তুমি সুন্দর কি সুন্দর সুন্দর না, এই একটা কথা হলো।
তা তুমি আমাকে দেখে নাও, চলো আমরা একটু দেখা করি।
হ্যাঁ সেটাই।
করবে দেখা?
এবার বেশি ঢং না করে বলো তুমি কে।
আরে বেশি ঢং করছি না তোমাকে।
অনেক আর কি মেরেছো, এবার বলো তুমি।
I love you.
আরে I love you.
রিপ্লাইটা দাও।
বলো না যে আমি তোমাকে যতটা ভালোবাসি।
আগে নাম্বার কে দিলো তাই বলো আগে তোমার।
একটা ওই শোনো না, হ্যালো,
কি হয়েছে?
এক কথা মানে 100 কথার এক কথা, শোনো আমার কথা, একটা চুমু দাও।
হ্যাঁ বলো। আরে পাগল হয়ে গেছে।
না না না, একটা চুমু দাও না প্লিজ,
আরে নাটক করো না।
প্লিজ দাও না একটা চুমু,
না না, এসব এসব কথাবার্তা।
মন থেকে বলছি, I love you so much.
মন মন থেকে বলো কি প্রাণের থেকে বলো, হৃদয় থেকে বলো, রিপ্লাই নেই।
তাহলে কোথা থেকে বলো? যেখান থেকে তুমি অন্তর থেকে, বাইরে থেকে, যেখান থেকে বলবে সেখান থেকে শুন।
তোমার কোথা থেকে এই কথা বাদে তুমি যদি কথা বলতে চাও।
না, I love you, একটা চুমু দাও না।
জানো, এক মিনিট।
হ্যালো,
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে লাইনে থাকুন।
গার্লফ্রেন্ডকে ফোন করছে হয়তো।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल को
Guys ইন্টারেস্টিং,
ছাড়াছাড়ি হয়ে যাবে আজকে।
पर बने रहिए। The person you are speaking with has
গার্লফ্রেন্ডকে লাইনে নিলে বলবো কি আমার সঙ্গে অনেকদিন আগে প্রেম করতো।
আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, অনুগ্রহ করে লাইনে থাকুন।
ও ভাবছে হয়তো ওর গার্লফ্রেন্ড কারোর দিয়ে কথা বলাচ্ছে।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उन्होंने आपके कॉल को होल्ड पर रखा है, कृपया लाइन पर बने रहिए।
মরে গেল।
The person you are speaking with has
আবার কল কর, বলবি তুমি হোল্ড করছো কেন বারবার, এই তো দুই নাম্বারই করছো আমার সাথে,
যে ব্যক্তিকে
এই মুহূর্তে
অন্য কলে ব্যস্ত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন। आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त है, कृपया प्रतीक्षा करें या कुछ समय पश्चात प्रयास करें।
গার্লফ্রেন্ডকে বলতিছে সব ঘটনাটা।
The person you have called is speaking.
কেটে দে। তো গাইস ও হয়তো গার্লফ্রেন্ডকে কল করে এখন জিজ্ঞাসা করছে যে তুমি কি কাউকে নাম্বার দিয়েছো বা তুমি কি এইসব করাচ্ছ। তো যাই হোক, এরপরে যদি কল করে তা কেটে দে।
ব্যক্তিকে आप বা কিছুক্ষণ পর
যদি কল করে তাহলে আবার আমি ক্লিপটা তোমাদের সাথে অ্যাড করে শেয়ার করে দেবো। তো দেখা যাক কি হয়।
হ্যালো,
হ্যাঁ বলো।
তা তুমি রিপ্লাইটা দিলে না।
আরে কিসের রিপ্লাই?
কাকে ফোন করেছিলে? গার্লফ্রেন্ডকে?
আরে না, বললাম না ছানো ফোন করছি।
ও মাই গড, মনে মনে ভালোবেসে ফেলেছো, ওর জন্য এত কিছু বলছো, thank you.
কি কথা এসব?
আরে মেন মেন কথাটা বলে দাও না,
ভালোবাসা। কি বলবো এর কথা?
তুমি আমাকে ভালোবাসো,
ইস,
I love you,
হুম।
একটা চুমু দাও না।
নাটক না করলো তুমি সেটা বলো।
কি অবস্থা, পাগল টাগল হয়েছে নাকি মদ মদ খাই রয়েছে?
মদও খেয়ে নেই, কিছুই না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না দেখে এত ভালোবাসো?
কত চুম্মা দিলাম, তুমি একটা দেবে না?
বলছি না দেখে এত ভালোবাসো?
তোমাকে আমি চিনি, জানি, দেখেছি, তোমার সঙ্গে কথা বলেছি, তার জন্যই তো তোমাকে এত কথা বলছি, না হলে কি বলতাম?
আমি তো কোনোদিন কথাই বলিনি তোমার সাথে, তোমার গলার ভয়েসটা প্রথমবার শুনছি।
ও ও তাই? আমার গলার ভয়েস ভালো না খারাপ?
ভালো।
তাহলে তো রিলেশনে আসাই যায়।
গলার ভয়েস ভালো কি কেটে যেতে হবে? কি অবস্থা?
হ্যাঁ, আমি দেখতেও অনেক সুন্দর,
ভালো ভালো বর পাবা,
হাইটও আছে, টেনশন নিও না, ভালো মানাবে, স্লিম ফিগার, সেক্সি।
ভালো বর পাবা, ভালো রিলেশন পাবা। তুমি তো ভালো বর পাবা।
একটু দাও না, তোমার মতন কোথাও পাবো না, তুমি এক পিসই আছো।
না তো আমার মতো অনেক রয়েছে, আমার তো বেটার অনেক ভালো।
তুমি যা দেখতে, উফ, মনে হচ্ছে আরেকটু চুমু দিই। বুঝলে? হ্যালো, মেন কথাটা বলো না, I love you টুটা বলো না।
হুম, বকে বলো নাম্বার।
এই তোমার কথা বলতে আমার সঙ্গে ভালো লাগছে?
আরে ভালো লাগা খারাপ সেটা
ইয়ার কি না, ইয়ার কি মেরো না।
এই আর কি,
হ্যাঁ কি না বলো, ভালো লাগছে কি না?
কি আছে?
আমার সঙ্গে কথা বলতে ভালো লাগছে কি না? যদি ভালো লাগে তাহলে আজকেই বিয়ে করে ফেলবো,
বাবা বিয়েতে চলে গেছে রে।
তারপরে তোমার আর আমার একটা সুখের সংসার হবে,
সেটাই, ওটাই বাকি,
তারপর আমাদের একটা ফুটফুটে একটা সন্তান হবে।
একটা বাচ্চা হবে।
ও মাই গড। চলো না তাহলে বিয়েটা করেই ফেলি, শুভ কাজে দেরি করতে নেই।
ছেলে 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 খুঁজছি,
না না না, তোমাকেই লাগবে, তোমাকেই তোমাকেই লাগবে।
ছেলে খুঁজে দেবো না না।
চাঁদের মতন মুখটা তোমার, কত সুন্দর, উফ, বুকে এসে লাগে। কাকে দেবে?
ও মা।
ফোন করতে।
তো Guys, এটা হচ্ছে আমার একটা ভালো ফ্রেন্ড, আর তোমাদের আমি ইচ্ছা করেই বললাম যে এক্স বা কিছু সামথিং। আর এটা হচ্ছে আমার স্কুল লাইফের একটা বন্ধু, আমাকে পছন্দ করতো, বাট আমি কোনোদিন পছন্দ করিনি। যাই হোক, আমি আমার গলা বললেই বুঝে যেত, তার জন্য আমি বান্ধবীকে দিয়ে কথা বলেছি। আর নেক্সট প্র্যাঙ্ক ওর এক্সকে নিয়ে আমি করব।
ইয়েস।
যদি তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করো বা কমেন্টে জানাও যে আরো এরকম ভিডিও চাও, তাহলে অবশ্যই ওর এক্সকে নিয়ে আমি ভিডিও দেবো তোমাদের। ও আমার যেহেতু ভালো একটা ফ্রেন্ডের সাথে আজকে প্র্যাঙ্ক করলো, তো যাই হোক, তো এখন ওকে ফোন করে সত্যিটা বলে দেওয়াই উচিত, যেহেতু ও ভেবে নিয়েছে কি না কি ভাই কোন মেয়ে আমাকে এরকম বলছে।
বিয়ে পর্যন্ত চলে গেছে।
আর এটা অ্যাকচুয়ালি আমার একটা বোনের ফোন, তো আমি চাই না ও ফোন করে ডিস্টার্ব করুক বা পাঁচ জায়গা নাম্বারটা দিয়ে বলুক যে এই সেই কি বৃত্তান্ত। আমি এই জন্য ফোন করে বলবো এখন যে আমি আর কি মারছিলাম। যাই হোক, লক্কি
বাড়ির লোক হয়ে যাবে।
এবার বলবি কি, শোনো না একটা কথা তোমাকে বলেই দিই আমি কে, হ্যাঁ তারপরে মানে দিবি, বলবি এই শোন না, না কথা বল।
পাসওয়ার্ড।
কি
হ্যালো হ্যালো,
আর প্রবলেম
কেটে দিলে কেন?
কি করবো?
এত সুন্দর সুন্দর কথা বললাম, তুমি কেটে দিলে।
সুন্দর কথা শোনার আমার টাইম নেই, বলো এবার পরিচয়টা দাও তাহলে
তাহলে সত্যি কথাটা এবার শোনো, মনে কথা বল,
বলো।
হ্যালো,
হুম,
কে বলতো আমি?
কে বলতো?
কে বলতো আমি? আরে প্র্যাঙ্ক করছিলাম বুঝলি, ক্যামেরা অন আছে।
লোক পেলে না।
যাই হোক ঠিক আছে, কিছু মনে করিস না। আর এটা হচ্ছে পায়েলের ফোন দিয়ে কল করেছিলাম বুঝলি।
ঠিক আছে।
ঠিক আছে। বলছে লোক পেলে না, ও কত কিছু ভেবে নিয়েছিল Guys, ভাবছে আমাকে এই মেয়েটা ভালোবেসে ফেলেছে, ও পেয়ে গেছি একটা নতুন মুরগি। কি বলবো। তো চলো টাটা, বেশি কথা না, লাইক কমেন্ট করে দিও, শেয়ার না, ও হ্যাঁ শেয়ারও করে দিও, সরি সরি, আমি ভাবলাম সাবস্ক্রাইব বলবে হয়তো। তো যাই হোক, তোমরা যদি এরকম চাও ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও বা কার উপরে করবো, তোমরা কমেন্টে জানিয়ে দাও কমেন্ট করে যে এর উপরে কার পরে প্র্যাঙ্ক করা যায়।
বেশি বেশি করে কমেন্ট করবে।
তো আমি সেই হিসাবেই তোমাদের কমেন্ট যেটা বেশি ভোট আসবে যে এর উপরে প্র্যাঙ্ক করো বা কিছু, তো আমি তার উপরেই প্র্যাঙ্ক করতে রাজি। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও।